আবারও উত্তর জেলার police super IPS Bhanupada চক্রবর্তীর গোপন খবরের ভিত্তিতে ৪,৫০,০০০ টাকা মূল্যের গাঁজা উদ্ধার চুরাইবাড়ি থানার সামনে। 22শে আগস্ট মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার সামনে একটি TR 04 E 0768 নম্বরের সুজুকি বালিনো গাড়ি সহ স্বামী স্ত্রী গ্রেফতার চুরাইবাড়ি থানার পুলিশের হাতে। জানা যায়, মঙ্গলবার আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছে গোপন খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে TR 04 E 0768 নম্বরের সুজুকি বালিনো গাড়ি ত্রিপুরা রাজ্য থেকে বহিরাজ্যে আসামে যাবার উদ্দেশ্যে চুরাইবাড়ি থানার সামনে নাকা পয়েন্টে আসলেই গাড়িটি আটক করেন চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস। পরবর্তীতে চুরাইবাড়ি থানাতে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও মহকুমার পুলিশ দেবাশিস সাহার উপস্থিতিতে তল্লাশিতে TR 04 E 0768 নম্বরের সুজুকি বালিনো গাড়ি বিভিন্ন গোপন চেম্বার থেকে ছোট বড় 61 প্যাকেটে 30 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এই নেশা পাচারের খবর আগেই ছিল জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছে। আর এই অভিযানে উত্তর জেলার পুলিশের আবারও বিশাল সাফল্য উঠে আসে। পুলিশ সুপার জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে গত 19 আগস্ট থেকে রাজ্যের চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত 16টি নাকা পয়েন্ট তৈরি করা হয়েছে, যার ফলে রাজ্যের বিভিন্ন এলাকায় থাকা নাকা পয়েন্টে চলেছে পুলিশের নেশাবিরোধী অভিযান। তিনি বলেন, এই গাড়িটিকে আটক করে তল্লাশি চালানো হলে গাড়ির বিভিন্ন গোপন চেম্বার থেকে গাঁজাগুলি উদ্ধার করা হয় এবং তার সাথে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। তারা স্বামী স্ত্রী। ধৃতরা হল যথাক্রমে সুদীপ কর্মকার, যার বয়স 41 বছর, পিতা মৃত সুনীল কর্মকার, বাড়ি সিদাই থানাধীন হেজামারা, খোয়াই জেলার। অপরজন দিমানি দেববর্মা, যার বয়স 23 বছর, বাড়ি খোয়াই থানাধীন হাতিমারা এলাকায়। উদ্ধারকৃত গাঁজার কালোবাজার মূল্য 4,50,000 টাকা হবে বলে তিনি জানিয়েছেন। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে, যার নম্বর 36/23।
এটা সত্য যে আমরা আপনাদের সামনেই একটা বোলেরো গাড়ি, এটা নতুন একবারে, সেই গাড়িটাকে আমরা ডিটেইন করি এই চুরাইবাড়ি যে নাকা, এখানে যেই নাকা 19 তারিখ থেকে 24x7 চলছে। আমাদের রাজ্যে যে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যে 16টা নাকা ত্রিপুরাতে এস্টাবলিশ করেছিলেন ওনার আদেশে, এই 16টার মধ্যে এটা হলো একটা, গতকালকে একটা সাকসেস হয়েছে আমরা এখানে। তো এই গাড়িতে আমরা তল্লাশির সময় টোটাল 61 প্যাকেটে 30 কেজি, এবং প্যাকেটগুলো আপনাদের সামনে এখানে ডিসপ্লে করা আছে, আপনারা দেখছেন কী ধরনের প্যাকেট হয়েছে, গাড়ির সাইজ অনুযায়ী এই প্যাকেটগুলি করা হয়েছে। এই টোটাল 61 প্যাকেট 30 কিলো গাঁজা পেয়েছি আমরা, এবং দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে।
এই একজনের বাড়ি
নাম কি স্যার?
ভেজামারা, সিদাই পিএস, সুদীপ কর্মকার। একজন সাথে এবং ওনার মিসেস আছে, ওনার বাড়ি খোয়াইতে, হাতিমারাতে। তা আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। চুরাইবাড়ি থানাতে একটা মামলা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। তবে এই ধরনের নেশা বিরোধী অভিযান যেটা আমাদের সমস্ত ত্রিপুরাতে চলছে, 3 মাস চলবে, আগামী মাসে আরও সামনে 3 মাস অবধি চলবে। তাই আমরা আরও করবো এগুলো।
কত কেজি গাঁজা এবং বাজার মূল্য কত হতে পারে?
গাঁজা তো 30 কিলো, তো 30 কিলো গাঁজা 15,000 টাকা করে কেজি, যেটা ওখানে 4.5 লাখ টাকা।
স্যার, গাড়ি নম্বরটা কত স্যার?
গাড়ি নাম্বারটা আছে TR 04 E 0768।
গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসছেন? প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি জানতে পারছেন?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বলেছে, এগুলি সিধাই থেকে আনা হয়েছে, যাচ্ছিল আসামের দিকে।